আজ কিন্তু শ্বশুরবাড়িতে তোমার প্রথম দিন। শ্বশুরবাড়িতে এতদিনের রান্নাবান্নার সমস্ত কিছু আমি সামলে এসেছি। শাশুড়ি মায়েরও এখন বয়স হয়েছে, উনি বাড়ির কাজকর্মে রান্নাবান্নাতে সাহায্য করতে চান ঠিকই, কিন্তু ওনার শরীরের অবস্থা একেবারেই ভালো নয়। তাই এই গরমে কিন্তু ওনাকে রান্নাঘরে যেতে দেওয়া যাবে না। রান্নাঘরের দায়িত্ব আজ থেকে কিন্তু তোমাকেই সামলাতে হবে। কিন্তু দিদি, হঠাৎ করেই রান্নাঘরের সব দায়িত্ব আমাকে দিয়ে দিলে, আমি কি এখন একাই রান্না করব? তুমি তাহলে কি করবে? আমি রান্নাঘরের নতুন মানুষ, কেউ আমাকে সাহায্য করলে খুব উপকার হতো। আমি জব করি, তাই জবের সূত্রে আমি বাড়িতে থাকতে পারবো না। তোমাকেই তাই রান্নাবান্নার সব দায়িত্ব নিতে হবে। এ ব্যাপারে তোমাকে আমি কিংবা শাশুড়ি মা কেউ কোনো সাহায্য করতে পারবো না। তোমরা কেউ যখন আমাকে সাহায্য করতে পারবেই না, তখন আমি যা রান্না করব তোমাদেরকে তাই খেতে হবে। তোমরা কিন্তু না করতে পারবে না। যদি আমার হাতে রান্না ভালো না লাগে তাহলে তোমাদেরকে কিন্তু নিজেদেরকে রান্না করে খেতে হবে। বেশ, তাই হবে। এখন আমার অফিসের জন্য লেট হচ্ছে। তুমি 2 মিনিটের মধ্যে যা পারো তাই আমাকে রান্না করে দাও। নতুন বউ হিসেবে সব থেকে সহজ কাজটাই দিলাম। আর তুমি আজকে যা রান্না করবে সেটাই আমাকে টিফিনে প্যাক করে দেবে। এই শুনে টিনা ভীষণই বিপদে পড়ে। তাই সে রান্নাঘরে গিয়ে ভাবতে থাকে মাত্র 2 মিনিটের মধ্যে সে কি খাবার রান্না করতে পারবে। তখনই হঠাৎ করে টিনার মাথায় একটা বুদ্ধি আসে। টিনা চাল ডাল ধুয়ে নিয়ে কেটে রাখা কিছু সবজি দিয়ে একসঙ্গে প্রেসার কুকারে দুটো সিটি দিয়ে নেয় আর নিমেষের মধ্যে তৈরি হয়ে যায় টিনার খিচুড়ি। আর খিচুড়ি রান্না করার পর টিনা সেই খিচুড়ি শালিনীর টিফিনেও প্যাক করে দেয় আর ব্রেকফাস্টে শালিনীকে খিচুড়ি পরিবেশন করে। আমি তো ভেবেছিলাম 2 মিনিটে তুমি বউ ভাতের রান্না করা খাবার গরম করে আমাকে খেতে দেবে, তবে তুমি তো দেখছি খিচুড়ি বানিয়ে নিয়ে এসেছো। যাক, খুব ভালো করেছো। এই বলে শালিনী খিচুড়ি খেয়ে এবং টিফিন বক্স নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। এভাবেই দেখতে দেখতে দুপুর হয়ে আসে। আর দুপুরেও টিনা 2 মিনিটের মধ্যেই প্রেসার কুকারে চাল ডাল এবং সবজি দিয়ে খিচুড়ি রান্না করে এবং সেই সাথে পাঁপড় ভেজে সবাইকে পরিবেশন করে। সেদিন অনেকদিন বাদে খিচুড়ি এবং পাঁপড় খেয়ে সবাই খুবই খুশি হয়, কারণ তাদের বাড়িতে সচরাচর খিচুড়ি রান্না করা হয় না। ভাগ্যিস মায়ের কাছ থেকে শুনেছিলাম চাল ডাল একসঙ্গে মিশিয়ে প্রেসার কুকারে সিটি মারলে খুব তাড়াতাড়ি খিচুড়ি রান্না হয়ে যায়। অবশ্য একদিক থেকে ভালোই হয়েছে। আমি এরপর থেকে রোজ 2 মিনিটের মধ্যেই খিচুড়ি রান্না করব। এতে আমি অনেকক্ষণ ধরে ঘুমাতেও পারবো আর আমার বেশি খাটনিও হবে না। এই ভেবে টিনা রাত্রিবেলাতেও 2 মিনিটের মধ্যে খিচুড়ি রান্না করে সবাইকে পরিবেশন করে। কিন্তু শালিনী যখন বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে খাবার খেতে বসে, তখন সে টেবিলে রাখা খিচুড়ি দেখে খুবই রেগে যায়। তুমি আবার এই খিচুড়ি আমাকে খেতে দিচ্ছ? দুপুরবেলা লাঞ্চের জন্য তুমি যেই খিচুড়িটা প্যাক করেছিলে সেটা খেতে খুব বাজে হয়েছিল। খিচুড়ি থেকে কেমন একটা বিকট গন্ধ বেরোচ্ছিল। আজকের পর তুমি কোনোদিনও আমাকে লাঞ্চে খিচুড়ি দেবে না।
তোমাকে তো আমি সকালেই বলেছি যে আমাকে কেউ সাহায্য করলে আমার সুবিধা হবে, কিন্তু তোমরা তো কেউ আমাকে সাহায্য করতে রাজি হচ্ছ না। আর তুমি এটাও বলেছো আমি যা রান্না করব তোমরা সেটাই খাবে। তাহলে তুমি এখন কেন বিরোধিতা করছো? আমার খিচুড়ি যদি তোমার পছন্দ না হয় তাহলে তুমি নিজেদের মতো রান্না করে নিতে পারো। টিনার কথার উত্তরে তার বড় যা কিছু বলতে পারে না, তাই সে চুপচাপ খিচুড়ি খেয়ে সেখান থেকে চলে যায়। এভাবেই টিনা প্রত্যেকদিন 3 বেলা 2 মিনিটে খিচুড়ি রান্না করে সবাইকে খাওয়াতে থাকে। আর রান্নার ভয়ে কেউ আর টিনার উপর কোনো কথা বলতে পারে না। তবে প্রত্যেকদিন খিচুড়ি রান্না করার ফলে বাড়িতে চাল ডালের পরিমাণ কমে যেতে শুরু করে। তাই টিনা মাঝে মধ্যে বাজারে গিয়ে চাল ডাল কিনে নিয়ে আসে। আর একদিন হঠাৎই মোহনা দেবীর কাছে তার বোনের ফোন আসে। দিদি, তোর বাড়িতে কিছু খাবার হবে? আসলে আমরা বৈশাখের জন্য মেয়ে দেখতে যাচ্ছিলাম, কিন্তু হঠাৎই আমাদের গাড়ির টায়ার পাংচার হয়ে গেছে। আজকে রাত পর্যন্ত সময় লাগবে টায়ার ঠিক করতে। এখান থেকে তোদের বাড়ি খুবই কাছে, তাই ভাবছিলাম দুপুরে খাওয়া দাওয়া তোদের বাড়িতেই করব, কারণ এখন কিন্তু এখানকার সমস্ত হোটেল দোকান বন্ধ। হ্যাঁ, এভাবে বলছিস কেন? চলে আয় আমার বাড়িতে, তোদের জন্য রান্নাবান্না ঠিক হয়ে যাবে। যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি চলে আয়। আজকে আবার আকাশে মেঘ কালো করে এসেছে, কাল বৈশাখী ঝড় উঠবে। এই বলে মোহনা দেবী ফোন রেখে দেয়। আর এমন সময় টিনা যখন বাজারে চাল ডাল এবং সবজি কিনতে যায় তখন তার খুবই দেরি হয়ে যায়। তাই টিনা তাড়াতাড়ি বৃষ্টি নামার আগেই বাড়িতে ঢুকে পড়ে। বৌমা, তুমি তো খিচুড়ি রান্না করতে খুব ভালোবাসো, তুমি তাড়াতাড়ি চারজনের জন্য খিচুড়ি রান্না করে দাও। আমার বোন সপরিবারে দুপুরবেলা আসছে, ওদের গাড়ির একটা টায়ার পাংচার হয়ে গেছে, সেই জন্য দুপুরবেলা ওরা এখানেই খাবে। ঠিক আছে মা, আপনি চিন্তা করবেন না, আমি এখনই সবার জন্য খিচুড়ি বানিয়ে দিচ্ছি। এই বলে টিনা 2 মিনিটের মধ্যেই খিচুড়ি এবং বেগুন ভাজা রান্না করে খাবার টেবিলে রেখে দেয়। আর ঠিক তখনই মোহনা দেবীর বোন সাধনা দেবী তার পরিবারের সঙ্গে সেখানে এসে উপস্থিত হয়। এই তো 5 মিনিট আগেই তোকে ফোন করলাম, এত তাড়াতাড়ি রান্না হয়ে গেল? এ তো জাদু করার থেকে কম কিছু নয়। আমার নতুন বৌমা 2 মিনিটের মধ্যেই খুব সুন্দর খিচুড়ি রান্না করতে পারে। তোরা আসবি শুনি ছোট বৌমা তাড়াতাড়ি করে খিচুড়ি রান্না করে রেখেছে। এই বলে সাধনা দেবী এবং তার পরিবার খাওয়া দাওয়া করে সেখান থেকে চলে যায়। আর এমন সময় টিনার কোনো কাজ না থাকায় সে মহিনের জন্য অপেক্ষা করতে শুরু করে। আর রাত্রিবেলা মহিন বাড়িতে ফিরলে টিনা মহিনকে বলে, মহিন, নতুন বিয়ে হওয়ার পর তুমি আমাকে একবারও কোথাও বেড়াতে নিয়ে যাওনি, আজকে নিয়ে চলো। তোমাদের বাড়িতে আসার পর থেকে শুধু রান্নাঘর আর বাজার, এইটুকু পর্যন্ত আমার সীমা, এর বাইরে আমি কোথাও যাইনি।
আচ্ছা বেশ, চলো আজ তাহলে আমরা বাইরে বেড়াতে যাব। কিন্তু বাড়ির সবাইকে কি বলবো যে আমরা কোথায় যাচ্ছি আর রাতের রান্নার কি হবে?
বলবো যে আমরা শপিং করতে যাচ্ছি, রাত্রিবেলা রান্না নিয়ে তুমি চিন্তা করো না, আমি 2 মিনিটের মধ্যেই খিচুড়ি রান্না করে সবাইকে খাইয়ে দেব। এই বলে টিনা এবং মহিন বেড়াতে চলে যায়। আর সেদিন অনেক কিছু কেনাকাটা করতে গিয়ে রাত প্রায় 9টা বেজে যায়।
শপিং করতে করতে তো অনেক লেট হয়ে গেল, আমার ভীষণ খিদে পেয়ে গেছে। চলো বাইরে থেকে রাতে ডিনারটা করে নিই, বাড়ি গিয়ে না হয় তুমি সবার জন্য 2 মিনিটে খিচুড়ি রান্না করে দিও।
আচ্ছা বেশ, তুমি যখন বলছো বাইরে থেকে খেয়ে নিতে, তাহলে চলো আমরা বাইরেই খেয়ে নিই। এভাবে বাইরে খাওয়া দাওয়া করতে গিয়ে রাত প্রায় 10টা বেজে যায়। অন্যদিকে শালিনী এমন সময় অফিস থেকে বাড়িতে ফিরে এসে টেবিলে খাবার না দেখে ভীষণই রেগে যায়। তাই সে বিরক্ত হয়ে তার বর রোহিতকে বলে, এই নতুন বউয়ের কোনো কাণ্ডজ্ঞান নেই, রাত 10টা বেজে গেছে এখনো রান্না বান্না হয়নি, আমরা খাবো কি? সেদিকে কোনো হুঁশ আছে তার?
আচ্ছা শালিনী, তুমি তো একটু রান্না বান্না করতে পারো, নতুন বউ না হয় বিয়ের পরে প্রথমবার একটু কেনাকাটা করতে গিয়ে দেরি করতেই পারে, তুমি রাগ করছো কেন?
এতদিন যে আমি কষ্ট করে জব করার সঙ্গে সঙ্গে রান্নাবান্না করে এসেছি সেটা চোখে পড়েনি নাকি? আমার কষ্টটা তুমি দেখতে পাও না? আমি রান্নাবান্না করতে পারবো না, আমি সারাদিন বাইরে খাটনি করে আসবো আর সবাই আমার হাতে রান্না খাবে? এতদিন তো আমি রান্না করলাম, এখন ছোট বউ চলে এসেছে তাই ওকেই সব রান্না করতে হবে।
তুমি আমার কথাটা বুঝলে না? রোজ রোজ খিচুড়ি আর সবজি রান্না আমার খেতে ভালো লাগে না। তুমি আগে কত সুন্দর রান্না করতে, আর এখন তো তোমাকে কিছু বলতেও পারি না, বাধ্য হয়ে এগুলো খেতে হয়।
তাহলে একটা কাজ করি, আমরা চুপি চুপি অনলাইনে খাবার অর্ডার করে খাই, কেউ জানতেও পারবে না। কারণ এখন যদি আমি রান্না করতে যাই আমাকে গোটা বাড়ির সকলের জন্যই রান্না করতে হবে। অফিস থেকে খাটাখাটনি করে আসার পর আমার আর সবার জন্য রান্না বান্না করতে ভালো লাগে না। শালিনীর কথাই রোহিত রাজি হয়ে যায়। তাই তখনই রোহিত অনলাইনে chicken tangri masala, butter naan, biryani, mutton chaap, fish chaap, burger order করে।
উফ, কতদিন এরকম খাবার খাইনি, রোজ রোজ খিচুড়ি খেয়ে জিভের স্বাদ একেবারে চলে গেছে। তোমার হাতে রান্না এখন বড্ড মিস করি শালিনী।
আমি সবই বুঝতে পারছি, কিন্তু তুমিও একটু বোঝার চেষ্টা করো। আমার অফিসে ভীষণ খাটাখাটনি হয়, তাছাড়া আমি রান্না করলে শুধু তো তোমার আর আমার জন্য রান্না করতে পারি না, বাড়ির সবার জন্যই আমাকে রান্না করতে হবে। তুমি বুঝতে পারছো আমার উপর কতটা চাপ পড়বে? এখন ছোট বউ রান্না বান্নার দায়িত্ব সামলাক, আর আমাদের যখন খিচুড়ি খেতে ইচ্ছা করবে না তখন আমরা অনলাইন থেকে খাবার অর্ডার করে খেয়ে নেব। তাতে কি আমাদের কি টাকার অভাব আছে নাকি? এই বলে শালিনী এবং রোহিত খাওয়া দাওয়া শেষ করে। আর তাদের খাওয়া দাওয়া হয়ে গেলে এখনো পর্যন্ত অনেকগুলো খাবার বেঁচে থাকে, তাই শালিনী খাবারগুলো ফ্রিজে ঢুকিয়ে রেখে দেয় আর নিজেদের মতো ঘুমাতে চলে যায়। অন্যদিকে মহিনের মা মোহনা দেবী তখনও পর্যন্ত খাবার না খেয়ে বসে থাকে। আর দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই টিনা বাড়িতে ফিরে আসে। টিনা তাড়াতাড়ি করে 2 মিনিটের মধ্যেই খিচুড়ি রান্না করে তার শাশুড়ি মাকে পরিবেশন করে। আজ তোমাদের এত লেট হলো কেন? আমি কখন থেকে না খেয়ে বসে আছি যে কখন ছোট বৌমা বাড়িতে আসবে আর আমাকে খিচুড়ি রান্না করে দেবে। কেন মা, বড়দি তো অনেকক্ষণ আগে বাড়ি ফিরেছে, সে কি আপনার জন্য সামান্য কিছু খাবারও রান্না করতে পারেনি? আমি কখন বাড়ি ফিরবো সেই আশায় আপনি বসে আছেন?
এই বলে টিনা এবং মহিন ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে। আর পরের দিন সকালবেলা টিনা রান্নাঘরে রান্না করতে গিয়ে ফ্রিজ খুলে দেখে যে ফ্রিজের মধ্যে নানান রকম খাবার রাখা আছে, যা দেখে টিনা খুবই অবাক হয়। এত খাবার এখানে এলো কি করে? আমরা তো বাইরে থেকে কোনো খাবার বাড়িতে নিয়ে আসিনি। নিশ্চয়ই দিদি কালকে রাত্রিবেলা এই খাবারগুলো অর্ডার করে খেয়েছে। এই বলে টিনা খাবারগুলো গরম করে টেবিলে নিয়ে যায়। আর টিনার শাশুড়ি মা যখন খাবারগুলো দেখে তখন সে অবাক হয়ে বলে, সকালবেলা এত কিছু রান্না করলে কিভাবে বৌমা? তুমি তো যেদিন থেকে এই বাড়িতে এসেছো প্রত্যেক দিন তিন বেলা করে আমাদেরকে খিচুড়ি রান্না করে খাওয়াচ্ছ, কিন্তু আজকে হঠাৎ ভালো ভালো রান্না, কি ব্যাপার? এগুলো আমি রান্না করিনি, কালকে আপনার বড় ছেলে আর বড় বৌমা অনলাইনে অর্ডার করে এই খাবারগুলো খেয়েছে, অথচ আপনাকে একটুও খাবার খেতে দেয়নি। বেঁচে থাকা খাবারগুলো ফ্রিজে রাখা ছিল, তাই আমি গরম করে নিয়ে এসেছি। সে কি, তোমার বিয়ের পর আমাকে তো বড় বৌমা বলল যে আমার বয়স হচ্ছে, তাই রান্নাঘরের দায়িত্ব যেন আমি এবার তোমার উপর দিয়ে দিই। এছাড়া বড় বৌমা কিন্তু আমাকে বারে বারে বলেছিল আমি যাতে তোমাকে রান্না বান্নাতে কোনো রকম সাহায্য না করি, আর আমি বড় বৌমার সব কথাই মেনে নিয়েছি। কিন্তু এখন বড় বৌমা আমার কথা ভুলে গিয়ে বাইরে থেকে খাবার অর্ডার করে লুকিয়ে লুকিয়ে খাচ্ছে। আর আমি তো রান্না বান্না করতে জানি না, তাই আমি প্রত্যেকদিন 2 মিনিটে খিচুড়ি বানিয়ে আপনাদেরকে খাওয়াই। ভেবেছিলাম শ্বশুরবাড়িতে এসে আপনার কাছ থেকে কিংবা দিদির কাছ থেকে রান্না শিখে নেব, কিন্তু দিদি বলেছিল আমাকে কোনো সাহায্য করতে পারবে না, আর আপনিও আমাকে কোনো সাহায্য করবেন না। তাই বাধ্য হয়ে আমি এতদিন পর্যন্ত আপনাদেরকে 3 বেলা করেই খিচুড়ি রান্না করে খাইয়েছি। আমি তো বুঝতেই পারিনি বড় বৌমার পেটে পেটে এত দুষ্টু বুদ্ধি। ডাকো বড় বৌমাকে, আজ থেকে আমি তোমাদের সঙ্গে খাবো আর বড় বৌমার হাঁড়ি আলাদা করে দেব। এমন সময় বোতলে জল নিতে এসে শালিনী টিনা এবং তার শাশুড়ি মায়ের সব কথা শুনে ফেলে। মা, আমার ভুল হয়ে গেছে। আমাদের আসলে কালকে রাতে মনে ছিল না যে আপনি বাড়িতে আছেন, তাই আপনাকে আর খাবার দেওয়ার কথা মনে ছিল না। আমি আর কোনোদিনও এরকম করব না। আপনি দয়া করে আমাদের হাঁড়ি আলাদা করে দেবেন না মা। শালিনী অনেক কাকতি মিনতি করার পর অবশেষে মোহনা দেবী শালিনীকে ক্ষমা করে দেয়। আর সেদিনের পর থেকে শালিনী যখনই বাড়িতে থাকে টিনাকে সে রান্নার কাজে সাহায্য করে। অন্যদিকে মোহনা দেবীও টিনাকে রান্নাবান্না শেখানো শুরু করে, যার ফলে এখন আর তাদেরকে প্রত্যেকদিন খিচুড়ি খেতে হয় না। এভাবেই তারা সবাই মিলে হাসি খুশি বসবাস করতে থাকে। শান্তনু এবং পরীর বিয়ে হয়েছে বেশ কয়েক বছর আগে। তাদের একটা ছোট্ট ফুটফুটে ছেলেও আছে, যার বয়স হলো 7 বছর। পরী দেখতে শুনতে খুবই সুন্দর ছিল, কিন্তু তার সৌন্দর্য তার মুখে প্রকাশ পায় না। তার একমাত্র কারণ ছিল তার মনের ভেতরে জমে থাকা হিংসা। পরী শান্তনুর বোন মেঘনাকে প্রচন্ড পরিমাণে হিংসা করত। কেউ যদি কখনো পরীর সামনে মেঘনার একটু প্রশংসা করত, তাহলে পরীর মাথা তো খারাপ হতোই, তার সঙ্গে সঙ্গে সে বাড়ির সকলের মাথা খারাপ করে দিত।
এ আবার কেমন বাড়ি কে জানে, আমার মতো একজন সুন্দরী বৌমা থাকতেও এরা সবসময় নিজেদের মেয়েরই প্রশংসা করে। আশ্চর্য লোকজন। আর এই মেঘনা বিয়েও করে না। ও বিয়ে করে শ্বশুর বাড়িতে চলে গেলে আমি একটু শান্তিতে থাকতে পারবো। পরি তার ঘরে বসে বসে নানান রকমের চিন্তা ভাবনা করছে। এমন সময় চোখ মুখ বেজার করে মেঘনা সেখানে চলে আসে। মেঘনাকে দেখে খুবই অসুস্থ বলে মনে হয়। কি হয়েছে মেঘনা, তোমার চোখ মুখের অবস্থা এমন কেন? আজকে বাড়িতে কেউ নেই আর আজকেই তুমি এসব সমস্যা বাঁধালে। আমি এখন কি করি বলো তো? সমস্যা কি কেউ ইচ্ছা করে বাঁধায় বৌদি? আমার প্রচন্ড পেটে ব্যথা করছে আর বমিও পাচ্ছে। আমি কিচ্ছু বুঝতে পারছি না কেন এমন হচ্ছে। আমি অনেকক্ষণ চুপচাপ শুয়ে থেকে থেকে আর পারলাম না, তাই জন্য এখানে এলাম। তোমাকে নিয়ে আমি একা হাসপাতালে কিংবা ডাক্তারখানায় যেতেও পারবো না, বাড়িতেই ডাক্তার ডাকতে হবে। তুমি শুয়ে থাকো, আমি ডাক্তারবাবুকে ফোন করে ডাকছি। এই বলে পরি ডাক্তারকে ফোন করতে চলে যায়। কিছুক্ষণ পরে ডাক্তারবাবু এসে মেঘনা চেক আপ করে তাকে বেশ কিছু ওষুধ দিয়ে ঘুম পাড়িয়ে দেয়। মেঘনা ঘুমিয়ে পড়লে পরি ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করে মেঘনার কি হয়েছে।
আপনার ননদ অতিরিক্ত পরিমাণে প্রসেসড ফুড খায়, মানে যেগুলোকে আমরা চলতি ভাষায় রেডিমেড খাবার বলে থাকি। প্যাকেট থেকে বের করলাম, গরম জলে দিলাম আর ব্যাস তৈরি হয়ে গেল। আজকাল এই সমস্ত খাবারের প্রচলন এমনিও ঘরে ঘরে বেড়ে গেছে, আর তাই রোগ বেড়ে যাচ্ছে।
মেঘনা ম্যাগি খেতে তো খুব ভালোবাসে, প্রায় প্রত্যেক দিনই ম্যাগি খায়, সেই কারণেই কি ওর এসব হয়েছে?
অবশ্যই ওই সব খাবারগুলো অত্যাধিক বেশি পরিমাণে খাবার ফলে ওনার শরীরে বেশ কিছু ক্ষতিকারক কেমিক্যাল দেখা গেছে। খুব শীঘ্রই এইসব খাবার বন্ধ না করলে ওজনও বেড়ে যাবে আর হার্টেরও প্রবলেম হবে, আর সাথে দৃষ্টিহীনতার মতো রোগও হতে পারে।
ও এখন থেকে আর প্রত্যেকদিন ম্যাগি খেতে পারবে না, তাই তো? বেশি বেশি ম্যাগি খেলে এসব হয়, তাই না? ঠিক আছে, আমার মাথায় থাকবে, আমি ওকে বলে দেব। এভাবেই পরীর সঙ্গে আরো বেশ কিছুক্ষণ কথা বলে ডাক্তারবাবু সেখান থেকে চলে যায়। পরী মেঘনাকে এতটাই হিংসা এবং অপছন্দ করত যে ডাক্তারবাবু বারণ করা সত্ত্বেও পরী মেঘনাকে তার এই ম্যাগি খাওয়ার অভ্যাস বন্ধ করার কথা বলে না। মেঘনাকে বিপদে ফেলার জন্য সে প্রায় প্রতিদিনই নিজে থেকে ম্যাগি বানিয়ে তার ননদকে খাওয়াতে থাকে। এমনই একদিন, আমি চিকেন ম্যাগি বানাচ্ছি, তুমি খাবে? আসলে তুমি ম্যাগি খেতে খুব ভালোবাসো তো, সেই জন্যই জিজ্ঞাসা করছি, নয়তো পরে আবার বলবে বৌদি একা একা রান্না করে খেয়ে নেয়, আমাকে কিছু দেয় না। চিকেন ম্যাগি শুনে তো লোভ হচ্ছে, কিন্তু খাবো কিনা ভাবছি। এই দু একদিন ম্যাগি খাইনি, শরীরটা বেশ ফুরফুরে লাগছিল। এখন থেকে ভাবছি আমি আর ম্যাগি ট্যাগি খাবো না। ম্যাগি তো আমি তোমাকে খাইয়েই ছাড়বো। তুমি মোটা হয়ে গেলে কেউ তোমার এই রূপ নিয়ে আর প্রশংসা করতে পারবে না, সবাই আমাকেই সুন্দরী বলবে। এ বাবা, তুমি খাবে না? আমি তো আমাদের দুজনের জন্য কতটা করে ম্যাগি বানালাম, এখন ম্যাগি আর চিকেন সবই তো নষ্ট হবে।
ঠিক আছে, তুমি যখন এত কষ্ট করে বানিয়েছো তখন আমি একটু খাবো, তবে তুমিও খাবে কিন্তু। আমি ভালোবাসি বলে পুরোটা আমাকে খাইয়ে দিও না, আমাকে অল্প করে দাও। মেঘনার কথা শুনে পরি মহা আনন্দে ম্যাগি আনতে চলে যায়। পরি ম্যাগি নিয়ে আসলে মেঘনা নিজের ম্যাগিটা নিয়ে তার ঘরে চলে যায়। মেঘনার ক্ষতি করছে ভেবে পরি মনে সুখে নিজের বানানো ম্যাগি খেতে থাকে। এইভাবেই দিনের পর দিন চলতে থাকে। পরি প্রত্যেকদিন ম্যাগি বানায় এবং সেই ম্যাগি পরি মেঘনার হাতে দিলে মেঘনা সেটা নিয়ে ঘরে চলে যায়। এভাবেই সময় কাটতে থাকে। পরীর মেঘনার জন্য এই প্রত্যেকদিন ম্যাগি বানানো চলতেই থাকে। পরি ভুলেই যায় যে মেঘনাকে প্রত্যেকদিন ম্যাগি খাওয়াতে গিয়ে সে নিজেও প্রত্যেকদিন ম্যাগি খেতে শুরু করেছে। ম্যাগি খাওয়াটা তারও এখন অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। একদিন পরীর স্বামী শান্তনু অফিস থেকে ফিরে এসেছে এমন সময়,
তোমরা কি শুরু করেছো বলো তো? আজ আবার মন্টুর দোকান থেকে 1000 টাকা বিল করে এসেছো। প্রত্যেক মাসের জিনিস তো আমি বাজার থেকে এনে দিই, তারপরেও এত কিছু তোমাদের কিসের প্রয়োজন হয়?
ও তেমন কিছু না, 100 প্যাকেট ম্যাগি এনেছি। আমার কাছে সেই মুহূর্তে বেশি টাকা ছিল না, ঘরের জন্য আরো কিছু জিনিস কিনতে হয়েছিল, তাই ম্যাগিটা আমি বাকিতে নিয়ে এসেছি।
100 প্যাকেট ম্যাগি তো দোকানেই থাকে না, এত ম্যাগি তুমি কি করতে এনেছো শুনি? এত ম্যাগি খাওয়া ঠিক নয় মোটেই। যা হয়ে গেছে হয়ে গেছে, এরপরে আমি আর তোমাকে ম্যাগি খেতে দেখলে খুব অশান্তি করবো, এই আমি বলে দিলাম।
তোমার বোন যে সবসময় এসব খাবার খায়, ওকে তো কিছু বলো না। আমার বেলাতেই যত দোষ, তাই না? নিজের বেলায় আটিসুটি, পরের বেলায় চিমটি কাটি। আমার যেটা খেতে ভালো লাগে আমি সেটা খেতেও পারবো না। আর আমি একা তো খাই না, মেঘনাকেও তো দিই। তুমি খেলে তোমাকেও দেবো, বলো তুমি খাবে?
আমি নিজেও খাবো না আর কাউকে খেতেও দেবো না। ব্যাস, এই আজকের 100টা ম্যাগি শেষ হয়ে যাওয়ার পর যদি এই বাড়িতে ম্যাগি আসতে দেখেছি তাহলে আমি যে কি করব আমি নিজেও জানি না।
এই বলে রাগ করে শান্তনু সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে আরো বেশ কয়েকদিন কাটে। এখন পরি সোজাসুজি ম্যাগি না বানিয়ে বিভিন্ন রকম রান্নার মধ্যে ম্যাগি দিয়ে রান্না করতে থাকে। এই যেমন ম্যাগির পরোটা, ম্যাগির পকোড়া, এটা ওটা ইত্যাদি।
এই পকোড়াটা তো অদ্ভুত খেতে, কি দিয়ে বানিয়েছো এটা? এরকম পকোড়া তো আমি আগে কখনোই খাইনি, দারুণ টেস্ট কিন্তু।
টেস্টি তো, কারণ এটাতে একটা স্পেশাল জিনিস দেওয়া হয়েছে। সেটা যদি বলে দিই তাহলে আমার রেসিপিটা একদম কমন হয়ে যাবে আর স্পেশালও থাকবে না। তাই এটা কি দিয়ে বানিয়েছি আমি একেবারেই বলতে পারবো না। তোমার স্পেশাল মানেই তো তার মধ্যে ম্যাগি থাকতেই হবে। জানিস দাদা, আগের দিনও তোকে ম্যাগির পরোটা খাইয়েছে, তুই বুঝতে পারিসনি। এখন পকোড়াগুলো মাঝখান থেকে ভেঙে দেখ, বোধহয় এটাও ম্যাগি দিয়েই বানিয়েছে বৌদি। সত্যি পকোড়াগুলো ভেঙে শান্তনু দেখতে পায় ওগুলোর মধ্যে ম্যাগি দেওয়া আছে। সে আবার পরীর উপর চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়।
এরপর যদি আমাদের বাড়িতে ম্যাগির মট আবার কোনোদিনও ঢোকে তাহলে এই বাড়িতে হয় আমি থাকবো, না হলে ম্যাগি থাকবে। প্রত্যেকদিনই ক্ষতিকারী খাবারগুলো তোমাদের পেটে যাক, সেটা আমি একেবারেই সহ্য করতে পারবো না।
এই কথা শুনে পরীর মন ভেঙে যায়। তার বাড়িতে ম্যাগি খাওয়া তো দূর, ম্যাগি দিয়ে বানানো অন্যান্য খাবার খাওয়াও একেবারে বন্ধ হয়ে যায়। আজকাল পরী লক্ষ্য করে তার ছেলে আগের থেকে বেশি মোটা হয়ে গেছে। পরীর এই ঘটনা অদ্ভুত লাগলেও তার খারাপ লাগে না, কিন্তু এত ছোট বাচ্চার এত বেশি ওজন দেখে পরীর পাড়া প্রতিবেশীরা তাকে অনেকে অনেক রকম উপদেশ দিতে থাকে।
একদিন পরী তার ছেলে রিককে নিয়ে ঘুরতে বেরিয়েছে। এমন সময়, এত ছোট বাচ্চার এত বেশি ওজন কিন্তু ঠিক না, তুমি পারলে ওকে কোনো ডাক্তার দেখাও। ওজন বেড়ে গেলে তার সাথে সাথে অনেক রকমের রোগও কিন্তু বাড়তে থাকে। আমার তো নিজের ছেলেকে এভাবে দেখতেই বেশ ভালো লাগে। বড় হলে তো ডায়েট করতে পারবে, জিম করতে পারবে, আরো কত কিছু করতে পারবে। এখন যখন ছোট আছে তখন যা খুশি তাই খাক, আর যেরকম খুশি ওজন বাড়ুক, অসুবিধা তো কিছু নেই। বাচ্চাদের একটু ওজন বাড়লে দেখতে ভালো লাগে ঠিকই, কিন্তু এর থেকে ভবিষ্যতে অনেক রকমের রোগ হতে পারে। তুমি তো জানো আমি একজন বাচ্চাদের ডাক্তার, সেই কারণেই তোমাকে এই উপদেশগুলো দিলাম। তুমি কিছু মনে করো না, ওকে? আমি কিছু মনে করছি না, তবে আপনি এতগুলো কথা খরচা করেও একটা নতুন পেশেন্ট পেলেন না, এটা ভেবে আমার খুব খারাপ লাগছে। এসব তুমি কি বলছো পরি? তোমার কথার কোনো মানেই তো আমি বুঝতে পারলাম না। আপনি তো ভেবেছিলেন আমার ছেলে চেহারা নিয়ে, স্বাস্থ্য নিয়ে কথা বলে আপনি আমাকে ভয় দেখাবেন আর আমাকে আপনার চেম্বারে ডেকে নেবেন, কিন্তু সে ঘুরে বালি, তাই বললাম। পরীর এই অভদ্রতায় মীনা দেবী প্রচন্ড অসন্তুষ্ট হয়, তাই সে আর কিছু না বলেই সেখান থেকে চলে যায়। পরীও কিছুক্ষণ পর বাড়ি ফিরে আসে। পরী এখন ম্যাগি খেতে এতটাই পছন্দ করে যে প্রত্যেকদিন ম্যাগি না খেলে তার জীবন যেন অসম্পূর্ণ বলে মনে হয়। তাই সে প্রত্যেকদিন কোনো না কোনো বাহানায় বাড়ির বাইরে বেরোয় এবং নানান ধরনের ম্যাগি খেয়ে বাড়ি ফেরে। একদিন শান্তনু বেশ কিছুদিনের জন্য অফিসের কাজে বাইরে যায়। পরী সেদিন থেকেই সকাল থেকে বিকাল পর্যন্ত নানান রকমের ম্যাগি বানিয়ে খেতে থাকে। তুমি আজকে আবার ম্যাগি বানাবে? দাদা তোমাকে বারণ করেছে না ম্যাগি খেতে? তুমি কারোর কথা শোনো না কেন বলো তো? আমি এত এসব খাবার খেতে ভালোবাসি, তাও আমি নিজে থেকে আর ম্যাগি খাই না। খাও না তো খাও না, আমার কি? আমার ইচ্ছা করছে আমি খাবো। আমি নিজের টাকাই কিনে এনেছি, তোমার দাদার টাকা দিয়ে কিনে আনিনি। টাকার প্রশ্ন নয় বৌদি, এসব জিনিস খাওয়া তো ভালো নয়। আমারও তো খুব খেতে ইচ্ছা করে, তাও আমি নিজেকে কন্ট্রোল করে রাখি। তুমি কেন বলো তো নিজের ভালোটা নিজে বোঝো না? আর প্রত্যেকদিন এভাবে ম্যাগি খেতে কারোর ভালো লাগে? আমার ভালো লাগে। আর আমি যখনই ম্যাগি বানাই তোমাকেও তো দিই, তাও তুমি আমার খাওয়ার সময় এভাবে আমাকে আটকাও কেন? এখন এসব কথা না বাড়িয়ে চুপচাপ গিয়ে বসো। আজকে আমি চিজ ম্যাগি বানাচ্ছি, একটু বেশি করে বানাবো। তুমি তো চিজ খেতে খুব ভালোবাসো, তাই না? মেঘনা অনেকবার বারণ করলেও পরী তার কোনো কথা শোনে না। পরী কিছুক্ষণের মধ্যেই বেশ অনেকটা ম্যাগি বানিয়ে নিজেও খায় এবং মেঘনাকেও দেয়। হঠাৎ করে পরীর ম্যাগির প্রতি ভালোবাসা এতই বেড়ে যায় যে কয়েকদিন আগে ডাক্তার মেঘনাকে কি বলেছিল পরী সেটাও ভুলে যায়। প্রত্যেকদিন ম্যাগি খেতে খেতে মেঘনার কি অবস্থা হয়েছিল পরীর মাথাতে এসব কিছুই থাকে না। হঠাৎই সমস্ত কিছু তার মনে পড়তেই পরীর টনক নড়ে যে এতদিন পরেও মেঘনার চেহারায় কোনো পরিবর্তন আসেনি। এতদিন ধরে ম্যাগি খাওয়াচ্ছি, তাও মেঘনার ওজন কেন বাড়ছে না? ওদিকে ওর জন্য ম্যাগির লোভে পড়ে আমার চেহারার এই অবস্থা হয়েছে। আমাকে কিছু একটা ব্যবস্থা করতেই হবে, এভাবে আর বেশি দিন তো চালানো যাবে না। পরী এসব কথাই ভাবতে থাকে। হঠাৎই এমন সময় তার ছেলে রিক কাঁদতে কাঁদতে তার কাছে আসে।
কি হয়েছে বাবা, তুই কাঁদছিস কেন? স্কুলে কেউ কিছু বলেছে? আমাকে বল, আমি সবার ব্যবস্থা করব। কে কি বলেছে আমাকে বল।
আমি মোটা বলে আমাদের স্কুলের ক্রিকেট টিম থেকে আমাকে বের করে দিয়েছে। বলেছে আগে রোগা হতে, তারপর আবার ক্রিকেট টিমে ঢোকা ট্রাই করতে। স্যার বলছিল আমি নাকি একটুতেই হাঁপিয়ে যাই, আর তাছাড়া আমি নাকি বল ঠিক করে দেখতেও পাই না।
রিকের কথা শুনে পরী খুবই ঘাবড়ে যায়। এবার রিকের মোটা হয়ে যাওয়ার ব্যাপারটা পরীরও চোখে পড়ে। কয়েকদিন আগে মিনা দেবী রিকের মোটা হওয়া নিয়ে পরীকে অনেক রকমের উপদেশ দিয়েছিল। এই কথা মনে পড়তেই পরী রিককে নিয়ে মিনা দেবীর চেম্বারে যায়। একটু দেখুন না ওর কি হয়েছে। আজকাল ওর ওজনটা বেড়েছে ঠিকই, তবে তার সাথে সাথে পারিপার্শ্বিক আরো অনেক কিছুরই পরিবর্তন হচ্ছে। ও ঠিক করে দেখতেও পারছে না। আর এটুকু বাচ্চা কোথায় চনমনে হবে তা নয়, সারাদিনই কেমন যেন হাঁপিয়ে যাচ্ছে। পরীর কথা শুনে মিনা দেবী রিকের চেক আপ করা শুরু করে। কিছুক্ষণ পরে সে পরীকে যা বলে তা শুনে পরী ভয় পেয়ে যায়। তোমার ছেলে প্রচুর পরিমাণে প্রসেসড ফুড খেয়ে ফেলেছে, তাই ওর এই অবস্থা। এটুকু বাচ্চাদেরকে কেন তোমরা এমন রেডিমেড খাবার খাওয়াও? আমি তো সেটাই বুঝে পাই না। ওইসব খাবার খেয়েই ওর দৃষ্টিশক্তি ক্ষীণ হয়ে গেছে, আর ওজনও প্রচন্ড বেশি বেড়ে গেছে। কিন্তু আমি তো ওকে এসব খাবার কখনো দিই না। স্কুলেও আমি হেলদি টিফিন বানিয়ে পাঠাই, তাহলে এসব খাবার কোথা থেকে খেলো? আমি তো সেটাই বুঝতে পারছি না। কি রে রিক, সত্যি করে বল, তুই কোথা থেকে এসব খাবার খাস?
তুমি পিসিমণিকে যখন ম্যাগি বানিয়ে দিতে তখন পিসিমণি একদিনও সেই ম্যাগি খেত না। পিসিমণি ঘর থেকে বেরিয়ে গেলেই আমি সেই সব ম্যাগিগুলো একাই খেয়ে নিতাম। আর তুমি তো প্রত্যেক দিনই ম্যাগি বানাতে পিসিমণিকে দেওয়ার জন্য, আর আমি শুধু সেগুলোই খেতাম। মা, বিশ্বাস করো, আমি বাইরের খাবার কিচ্ছু খাইনি।
রিকের কথা শুনে লজ্জায় এবং নিজের বোকামির কথা ভেবে পরে মিনা দেবীর চোখে চোখ রেখে কথা বলতে পারে না। সে বুঝতে পারে নিজের ননদের ক্ষতি করতে গিয়ে সে নিজের ছেলেরই ক্ষতি করে ফেলেছে। এই ঘটনা বাড়িতে জানাজানি হলে শান্তনু পরীর ওপর প্রচন্ড রেগে যায়। পরী নিজের ভুল বুঝতে পেরে সকলের কাছে ক্ষমা চায়। তারপর থেকে তাদের বাড়িতে শুধু সুস্থ, স্বাভাবিক এবং স্বাস্থ্যকর খাবারই রান্না করা হয়। কোনো রকমের রান্নায় ম্যাগি দেওয়া তো দূর, পরী ম্যাগির মশলাও ব্যবহার করতে পছন্দ করে না। কিছুদিনের মধ্যেই রিকের শারীরিক অবস্থার উন্নতি হয়, সেই সঙ্গে পরীর স্বাস্থ্য আগের মতো ভালো হয়ে যায়।